আমি কিন্তু মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, বিছানায় জেগেই ছিলাম, তো ভিডিও ছবি এগুলো সব পোস্ট করছিলাম, কিছু রিলস রেডি করছিলাম, এডিট করা ছিল, তো সেগুলো করতে গিয়ে অনেকটা সময় চলে গেল। প্রায় 7টার পরে পরে আমি একবার বাইরে থেকে গিয়ে শুয়ে ওই কাজগুলো করে এখন প্রায় 8:30 বাজিয়ে ফেলেছি। তো এখন আমি করব মানে ঘর দোর সব পরিষ্কার গোছগাছ, সকালের যা কাজ থাকে সব কিছু করবো। তার আগে একটু চা করে খেয়ে নেব, তারপরে টুকটাক করে কাজ করব। থালা বাসন কিছু নেই এটো, কারণ কি বলতো ওই কালকে রাত্রে তো বিয়ের নিমন্ত্রণ ছিল, সারাদিন বাড়িতেও ছিলাম না, তোমরা হয়তো জানো। তো সেই কারণে দেখো শুধু রাজু বিরিয়ানি খেয়েছে, এই থালাটা বাইরে নিয়ে যাব, তারপরে ঘরটার পরিষ্কার করব। কিন্তু জানো তো ঘরটা ভীষণ অগোছালো হয়ে রয়েছে, জামা কাপড় সব ডাই করা। আর ঠাকুরের ঘরের দরজাটা খুলে দিই। এই যে কি অবস্থা সব দেখো। কালকে একটা নাইটি ছেড়ে গেছি, সেটা এখানেই রয়েছে, বের করা হয়নি। আজ কিছু কাচারও আছে, কাল তো আর কাচিনি, কাল কাচিনি কি কাল ঘরও মুছিনি, টাইম পাবো না বলে। বিয়ে বাড়ির সেই পানের খিলির মোড়ক, তারপরে আইসক্রিমের ওই কাগজটা, সব মানে সব কিছুই ছড়ানো, বুঝতেই পারছো বিচ্ছিরি হবে। তো আমি এক ঝটকায় কাজটা এবার সেরে নেব। এ দেখো আমাদের সংসারের নতুন একটা জিনিস আমার ননদ আমার জন্য কিনে রেখেছে। কাল বাড়িতে ছিলাম না, আমি কালকে রাত্রেই দেখেছি এসে, আমি তখনই মনে মনে ভেবেছি এটাও আমার জন্যই কিনেছে। কারণ এর আগে যখন রান্নার বালতিটা ছিল হলুদ রঙের ব্যবহার করতাম, তো সেই বালতিটা ও কিনে দিয়েছিল। তো রান্নার বালতি ওই কিনে দেয়, ভাঙাচোরাওয়ালাদের কাছ থেকে যায়, শাড়ি টাড়ি থাকে দিয়ে ওই কিনে রাখে। কোথায় বাবু, চা খেতে খেতে বলো তুমি কালকে রাত্রেবেলা বিয়ে বাড়ি কি কি খেলে?
চাটা খাই পরে বলছি।
পরে বলবা? আচ্ছা বেশ, তাই হবে।
গতকালকে যখন ট্রেনে করে আসছিলাম তখন দেখি কলা বিক্রি হচ্ছিল, তো ওই জন্য আমি কলা কিনে না ওই গাড়ির ডিকিতে রেখেছি। আসার সময় স্টেশন থেকে নেমে তো আবার স্কুটি করে এসেছি, তো তখন যে ডিকিতে রাখা হয়েছে আর মনে নেই। যাকগে রাত্রেবেলা খাওয়াও হতো না, কোনো অসুবিধা নেই। আর তার সাথে দেখো এই পয়সার ব্যাগটাও বের করলাম।
এই যে এই হচ্ছে সকালের খাবার, কলা আর মুড়ি। কালকে যে গাড়ি থেকে কলাগুলো কিনে আনা হয়েছিল 20 টাকার অনেক কটা কলা হয়েছে গো। মানে 20 টাকার তো সেরকম হয় না, 4টে 5টা কলা হয়, সেই জায়গায় ধরো এখানেই 4টে, ঘরে এখনো দুটো মতো আছে, তাহলে 20 টাকার একটু বেশি হয়নি? দাঁড়াও দাঁড়াও, এটা রুই না মৃগেল তর্ক করা দরকার নেই, আমি বন্ধুদের দেখালাম, কমেন্ট করবে এটা রুই না মৃগেল। সায়ন দেখো আজকে কত বড় মাছ ধরে নিয়ে এসছে, তার সাথে এই কটা মাছও আছে। এই মাছটাই আমাদের কাছে অনেক বড়, কারণ মানে এই সাইজের মাছ প্রথম আসলো।
সকাল থেকে মোটামুটি একবার যদি এখানে আসা যায় আর তেমন ওঠা হয় না, তো একের পর এক রান্না টান্না তো লেগেই থাকে, সেরকমটাই রয়েছে। আর এখানে কিন্তু আমি একা না, আজকে মাও রয়েছে। দেখলাম পুঁই শাক কেটে দিচ্ছিলো, তারপরে কটা সবজিও কেটে দিল। তারপর থেকে টুকটাক করে মোটামুটি এখানে যা সবজি লাগছে মা হাতে হাতে কেটে দিচ্ছে। আজকে বাড়িতে অনেক দিন পর পুঁই শাক রান্না হচ্ছে, কারণ অনেক দিন আগেই হয়েছিল, তারপরে আর পুঁই শাক হয়নি, দুর্গাপুজোর পর থেকে মনে হয় হয়নি।
আজকে আমাদের বিবাহবার্ষিক, ও গয়না দাবি করেছিল, গয়না দিতে পারলাম না, শাড়িটা দিলাম।
ভালো হয়েছে।
শাড়িটা পরে সাজলে কিন্তু খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। সাজো, খুব পছন্দ হয়েছে।
তোমার দেখো তো পছন্দ হয়েছে কিনা।
দেখো একটু আগে দেখলাম কি সুন্দর রেডি হয়েছিল, আবার খুলে ফেলেছে। বলছে কি এখনো তো কেকটা কানা হয়নি, আমি পরে আবার রেডি হব, নাহলে আমি রাস্তায় বেরোতে পারবো না, চায়ের দোকানে যেতে পারবো না, এখনো অনেক দেরি আছে। ওই দেখো আবার সোয়েটার মোয়েটার পরে নিয়েছে।
দোকানেও কিছু কাজ আছে, সেটাও করতে হবে। এটা নর্মালটা এখন পরে থাকি, কিন্তু জামাটা কিন্তু খুলিনি, ভেতরে আছে।
হ্যাঁ একটা জামা আছে ভেতরে।
হ্যাঁ, সাদা জামাটা আছে, পরে আবার যখন ড্রেস পরতে হবে তখন এই জায়গাটা খুললেই হবে।
আমার গোলাপ প্রথমে বলেছিলাম গোলাপ দেবো না, তারপরে আবার মানে গোলাপ অনেক ছিল বলে কটা দিয়ে দিয়েছে। দাও তো ওই যে গোলাপটা খুলে যাচ্ছে একটুখানি ভেতরের দিকে দিয়ে দাও।
তবে আজকে ভালো লাগছে।
বেশ ঠিক আছে, গোলাপটা ভেতরে ইয়ে একটুখানি ভেতরে দিয়ে দাও উপরে।
খুলে যাচ্ছে নাকি?
মানে আজকে সাজলে ভাল লাগে, আর যখন নর্মালি থাকি তখন ভাল লাগে না।
না না, ভালো প্রত্যেকদিনই লাগে, তবে আজকেরটা খুবই ভালো লাগছে। ব্যাপার হচ্ছে কি, বিয়ের সময় তো এরকম সাজিনি না, নর্মাল সেজে বিয়ে করেছি।
আমার যা ট্রেন পেতে খুব লেট করেছে, তো এই জন্য এত দেরি করে এসছে।
আমার বাড়িতে কেউ নেই, ওপারে দিদিমারা সবাই যাবে, আমার শাশুড়ি জয়পুরে গেছে, তার সংসার কাজ সামনে যাবে, আমাকে আসতে হবে।
এই যে বললে যে ও বললে যে আমার শাশুড়ি জয়পুর গেছে, বিষয়টা হচ্ছে এখানে অনেকে জানতে চাইবে, হ্যাঁ জানতে চাইবে তাহলে কি তোমরা নিজের যা নও?
দুটো শাশুড়ি করে
আমরা অবশ্যই নিজের যা। তো আমাদের যে ছোটো মাসি আছেন ওনাকে আমরা মায়ের মতো করেই ভালোবাসি।
ওই একটা শাশুড়ি, এখানে একটা মা শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তা মানুষের অনেক সময় বুঝতে অসুবিধা হবে, ওই জন্য আমি ক্লিয়ার করে দিলাম বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ সেইটাই।
এখন রাজু গেছে কেক টেক ওই সমস্ত আনতে, ও আসলেই না, ও ট্রেন ফেল করেনি, ও ওই খানিক আগেই গেল।
কখন ওরও ট্রেন ফেল, ও তাহলে আসতে দেরি হবে একটু।
হ্যাঁ চলে আসবে এখনই, ও ওর মামার মতো না অন্তত, লেট করে না।
যাবে একটু। বাবা মামাকে পাঠালে আর যুগ আর এই যুগ আর সামনে যুগ।
আর তোমাকে দেখে সেজেছে কিন্তু। হ্যাঁ এতক্ষণ সাজ খুলে ফেলেছিল, প্রথমে সেজেছিল, সাজ খুলেছে, ও দেখো আবার সেজেছে।
আমি দেখলাম ওইখানে ইয়ে আনতে ইয়ে ওই দিকে গেছিল একবার। ও মা,
বাবা, ও বাবা, এটা কি হলো? আমি হাত পেতেছিলাম বিশেষ দিনে, তাহলে আমি অনেক তিনজনাই নেই, তাই তো, এটাই ভালো। এই যে কেক চলে এসছে, কিন্তু বাপি মালার দাম না বড্ড বেশি।
তাই নাকি?
ওই দেখো এক একটা 140 টাকা করে পিস, এই বিয়ের সিজন বলে। কবার বিয়ে করলে? তিনবার কেন?
18 বার,
18 বার,
হ্যাঁ 17 বছর পূরণ হয়ে 2008 সালে বিয়ে হয়েছিল।
এই তো 18 বার, 18 বার ঠিকই আছে।
18 বার বিয়ে করলাম আজকে নিয়ে।
আজকে নিয়ে
আজকে নিয়ে
তার মধ্যে আমি তো একটা মিষ্টি পাইনি।
কেন?
আরে ছি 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 ছি।
ও আমার এক বছর পরে তো তোমাদের বিয়ে হয়েছে, ওই জন্য আচ্ছা ঠিক আছে, আজকে একটা মিষ্টি
হ্যাঁ ডবল
সেটা তার
তোমায় এক্সট্রা দিয়ে দেবো।
ডবল খাই দিবা, ডবল
এটা এখানে মিষ্টি আছে, আমি এক্সট্রা দিয়ে
হ্যাঁ,
ডবল ডবল।
দেবো।
ওটা ওটা 18 বছরে ইন্টারেস্টটা দেখতে হবে
18খানা মিষ্টি,
দাও মালাটা।
কত হয়েছে।
18 বছরে 18 36টা মিষ্টি।
হ্যাঁ।
আবারও মালা বদল একটু আগে হলো, আবার হচ্ছে।
আবার
আমাদের বিয়েতেও কিন্তু এত ভালো করে বিয়ে হয়নি।
না না, আমাদের যখন বিয়ে হয়েছে তখন কিন্তু এত ভালো করে বিয়ে হয়নি, ঠিক আছে?
লিখন
তো এখনই বরঞ্চ একটু মালা বদল সিঁদুরদান ঠিকঠাক ভাবে হয়, তখন মানে মন্দিরে হয়েছিল তো
জোড়া জোড়া বউ,
জোড়া জোড়া বউ।
এক পিস দেওয়ার,
হ্যাঁ না, একটা বর হবে, তাহলে দেওর কেন হবে?
এক পিস দেওর।
একটা বর তোমার, একটা বর আমার একটা দেওয়ার, দু পিস বউ বললো।
পাগল হয়ে যাবো আমি, পাগল হয়ে যাব।
জোড়া জোড়া বউ, একটা বাঁ দিকে একটা ডান দিকে।
ঠিক আছে, একদিকে ডান দিকে,
না তুমি সঠিক দিকে বসেছো, আমি ভুল দিকে বসেছি, ওইটাই।
সেটাই বউরা বাঁ দিকে বসে, তুমি ডান দিকে বসেছো।
হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে অনেক ফটো হলো, ভিডিও হলো নানান জায়গায়। এবার দেখি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে,
মেয়েটাকে খাইয়ে দাও, রাত হচ্ছে তো।
মালাগুলো কে দেবে?
মালাগুলো
মালাগুলো
মালাগুলো।
ও নেবে নিয়ে খেলা করবে এখন, তোমাকে দেবে।
আচ্ছা দেখো ম্যাডাম সেজে গুজে ছিল, আবার সেই সাজ খুলে এখন বাড়ি যাবে, আগের রূপে চলে এসছে।
আগে আগের রূপে চলে এসছি,
ওর তুমি না আর খুলো না, আমার আর ভাল লাগছে না রাত দুপুরে শাড়ি পরতে।
সোনাগাড়িটা করে ভালো।
যে সোনার কানেরটা খুলে ফেলো, কি কথা।
খুলে ফেলো।
বাবা গলায় এত কি হয়েছে গো, তুমি এত গলা ঝাড়ছো।
আমার গলা প্রচণ্ড মোটা, কথা বলতে আমার ঘরে কথা বলতে ইচ্ছে করে না।
আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে মানে?
মোটা না মোটা।
খাওয়া দাওয়া কমপ্লিট, আমি খাওয়া দাওয়া
হ্যাঁ আমি খাইনি, ও খাইনি।
আমরা খেয়ে নিচ্ছি।
কমপ্লিট করেছি, কিন্তু আমি শাড়িটা পরিয়ে ছাড়লাম।
হ্যাঁ শাড়িটা পরেই ছাড়লো।
শাড়িটা দিয়েছি বলে পরবো না, কিন্তু আমি শাড়ি পরিয়ে ছেড়েছি। তোমরা বলো কেমন লাগে শাড়িটা?
আবার দেখো বলছে শাড়িটা পরে ঘুমাতে হবে, এবার নাইটি সেটা ঘুম হয় না।
না তোমরা বলো শাড়িটা কেমন লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে গো শাড়িটা, ভালো লাগছে, কালারটাও দারুণ, মিষ্টি কালার।
আমি আগে যে ড্রেসটা এসেছি আমি সেই ড্রেস পরে নিয়েছি।
হ্যাঁ ও দেখো সেই ড্রেস পরে নিয়েছে, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। আর দিদি তো এই শাড়িটা দিয়েছে, সুন্দর একটা শাড়ি দিয়েছে, সেটাও দেখাচ্ছি।
বলো আমার ছোট ননদ দিয়েছে একটা,
হ্যাঁ আমাদের ছোট ননদ একটা দিয়েছে। আমি তো বড় করে কিছু পরিনি না।
দেখো তোমার শাড়িটা কেমন লাগছে।
হ্যাঁ শাড়িটা খুব সুন্দর লাগছে, আনকমন কালার, এই কালার আমার কাছে নেই তো, না এটাও নেই, এই কালারও নেই।
এটাও নেই।
ভালো হয়েছে, দুটোই সুন্দর। তো আমার কর্তা এখন ওকে দিতে যাবে, তারপরে হ্যাঁ ও আসলে তারপর আমরা আবার খাওয়া দাওয়া করব।
হ্যাঁ আমি এখন বাড়ি যাবো, একসঙ্গে খেয়ে নেবো।
কত রাত হয়েছে জানো, অনেকটা রাত হয়ে গেছে। আমরা প্রচুর ভিডিও করেছি, মানে প্রচুর ছবিও তুলেছি। আর দিদিকে তো ও এইমাত্র দিয়ে আসলো, আর আমরা এবার ঘুমাবো। তো অনেকটা রাত যেহেতু হয়ে গেছে, তো এই ফুল টুলগুলো পরিষ্কার করে নিয়ে বিছানাটা একটু পরিষ্কার করে ঝেড়ে তারপরে ঘুমিয়ে যাব।
হাতটা কাঁপছে, ঠান্ডায় আসলাম তো জমে গেছি।
গাড়ি চালিয়ে আসলো। হ্যাঁ তো বন্ধুরা আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে, কেমন?
Good night.